কোরবানি নিয়ে দুটি কথা বলতে চাই। সেটি হচ্ছে, আমরা দেখেছি যারা কোরবানি প্রদান করেছে তাদের ভিতরের কি অবস্থা। আলহামদুলিল্লাহ, অসংখ্য মানুষ রয়েছেন যারা সুন্দরভাবে কোরবানির গোশতগুলো মানুষের মধ্যে বন্টন করে দিয়েছে। দুটি বিষয় দেখে আমার হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, বিশেষ করে একটি হচ্ছে বরিশালের মধ্যে, আরেকটি অন্য কোনো এক স্থানে, সেটার বিষয়টা আমার জানা নেই এই মুহূর্তে। বরিশালের এক ছোট্টময় নাতি তার দাদির কাছে বারংবার বলছে, দাদু আমাকে কুরবানির গোস্ত দাও, আমি গোস্ত খাবো। দাদি বারংবার তার ছোট্টময় নাতিকে বোঝাতে চেয়েছেন, ভাইয়া আমার কাছে গোস্ত নেই। তারপরও ছোট্টময় নাতি কান্না করছে, বারংবার কান্না করছে, সে গোস্ত দিতে পারে না। ভিতরের কষ্ট, জ্বালা যন্ত্রণা নাতিকে বোঝাতেও পারে না। তারপর নাতিকে সান্ত্বনা দেওয়ার জন্য, যেটা আমি দেখেছি, চুলার মধ্যে আগুন ধরিয়েছে, পাতির উপরে কিছু গোস্তের মতন সিস্টেম করে, টুকরার মতন করে, ছোট ছোট টুকরা করে, আলুর ছোট ছোট টুকরা করে পাতিলের মধ্যে দিয়েছে, দিয়ে সিদ্ধ করাচ্ছে আর বলছে, নাতি আমি তোমার জন্য গোস্ত রান্না করছি। কত ভয়াবহ এক অবস্থা। তাকে জিজ্ঞাসা করা হয়েছে, আজকে সারাদিন চলে গেল, আপনি কি এক টুকরো গোস্ত কি আপনার প্রতিবেশীদের কাছ থেকে পান নাই? আমি দেখেছি ওই বুড়িমার চোখ থেকে অঝরভাবে পানি পড়েছে, কিন্তু সে বলছে না, আমি এক টুকরো গোস্ত পাই নাই, এমনকি নিজেও খেতে পারি নাই, আমার ছোট্ট ময় যে নাতি রয়েছে তাকেও আমি এক টুকরা গোস্ত দিতে পারি নাই। আপনি কি একবার ভেবেছেন এই কুরবানিটা তো মূলত হয়েছিল আল্লাহ তাআলার জন্য। আমরা গত কয়েকটি প্রোগ্রামে, আমরা অনলাইনে যখন কাজ করেছি, অনলাইনে কয়েকটি প্রোগ্রামে আমরা বলেছিলাম কুরবানি মূলত আল্লাহর জন্য, নিজের জন্য নয়। তারপরও ছোট্টময় শিশু পাশের বাড়িতে রয়েছেন বৃদ্ধা নারী, তাকেও এক টুকরা গোস্ত দেওয়া হয়নি। কত জঘন্য কাজ, কত নিচু মনের মানুষের পরিচয় প্রদান করেছেন। এই কোরবানি কি মূলত সেই জন্যই নাজিল হয়েছিল? এই জন্য আমাদের উপর ওয়াজিব হয়েছিল না। কোরবানি তো নাজিল হয়েছে মূলত অসহায় হত দরিদ্র মানুষের মুখে যেন একটু হাসি ফুটে, মানুষ যেমন তাদের কিছু দান তাদেরকে করতে পারে, এই জন্যই তো কোরবানি। আর আপনারা কি করছেন? দুঃখ হয় এই বিষয় নিয়ে, আমার অধিক অন্তরে রক্তক্ষরণ হয়েছে। দ্বিতীয় যে বিষয়টা দেখে আমার আরো অধিক কষ্ট লেগেছে, সেটা দেখেছি মাটির মধ্যে থেকে কিছু সংখ্যক গরিব অসহায় মানুষ, দোতলার কিছু মানুষকে, দোতলার মধ্যে দুজন পুরুষ দাঁড়িয়েছে, তাদের কাছে গরুর গোস্ত চাচ্ছে, বলছে ভাই আমাদের কিছু গোস্ত প্রদান করুন, আমাদের কিছু কোরবানি গোস্ত দেন। তারা দেখেছে উপর থেকে এক টুকরা এক টুকরা করে ছিটকা মেরে মাটিতে ফেলাচ্ছে, ছিটকা মেরে মাটিতে ফেলছে, আর তারা টুকে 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 টুকে, জি
এমনকি ভিডিওগুলো টিকটক করে
হ্যাঁ, টোকায় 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 গরিব অসহায় মানুষগুলো নিয়েছে। আবার আমার এইমাত্র মিডিয়ার এক ভাই বললেন, যারা এই কাজগুলো করেছে, জঘন্য কাজগুলো করেছে, তারা এগুলো আবার টিকটক করেছে, তারা আবার ভিডিও তারা ধারণ করেছে, ধারণ করে তারা ছেড়েছে।
ভিডিও করে টিকটকে আপলোড দিচ্ছে।
অর্থাৎ তারা কোরবানি করে নাই, তারা অসহায় মানুষদের একটি পেজ তারা দেখাতে চেয়েছে, অসহায় মানুষদের চেহারাগুলো সেখানে প্রচার করার চেষ্টা করছেন। জঘন্যময় কাজ, নিকৃষ্টময় কাজ, ঘৃণিতময় কাজ, লাঞ্ছনাময় কাজ। আপনার লজ্জা হওয়া উচিত। আপনি মূলত তো আল্লাহকে দেখানোর জন্য আপনি কোরবানি দেন নাই, আপনি ব্যক্তিকে দেখানোর জন্য কোরবানি দিয়েছেন। আর আপনি অসহায় মানুষদের জন্য শুধুমাত্র এক টুকরা দেবেন গোশত, এটা কি শোভনীয় হয়? আর দেওয়ার তো কিছু সিস্টেম রয়েছে রে ভাই, দেওয়ার তো কিছু আদব রয়েছে রে ভাই। আপনি দোতলা থেকে গোস্তর টুকরা ছিটকে মেরে জমিনে ফালাবেন, আর সেখান থেকে গরিব অসহায় মানুষ এগুলো তুলে নিয়ে যাবে। আমি দেখেছি অসংখ্য ছোট ছোট টুকরার মধ্যে মাটি অথবা বালি পড়েছে, তারা এভাবে ধুয়ে পরিষ্কার করে এভাবে নাড়াচাড়া করে তারপর তারা পলিথিনের মধ্যে ভরেছে। আপনার লজ্জা হওয়া উচিত ছিল, আপনার লজ্জা হওয়া উচিত ছিল আপনি কীভাবে এই কাজটা করলেন। আপনি মূলত আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি প্রদান করেছেন। এই কাজ থেকে যদি দূরে না থাকতে পারি, আগামী ভবিষ্যৎ আমাদের জন্য অন্ধকার হবে। আমাদের ছেলে, আমাদের মেয়ে, আগামী প্রজন্ম আমাদের কাছ থেকে কী শিখবে, এ বিষয়ে আমাদের নজর রাখা অতীব জরুরি মনে করছি, অতীব গুরুত্বপূর্ণ আমি মনে করছি। তাহলে আসুন আল্লাহকে সন্তুষ্ট করার জন্য কোরবানি প্রদান করি। আমার এই দান, আমার এই সাদকা গরিব মিসকিনের কাছে আমি নিজের হাতে নিয়ে দিয়ে আসি, এভাবে আর কাজ করব না। ওই আমার বরিশালের আমার আম্মার দিকে তাকালে আমার এখনো রক্তক্ষরণ হয়, ভিতরে কষ্ট জ্বালা যন্ত্রণা বেড়ে যায়। ওই দুই যুবক এবং মুরব্বীর দিকে তাকালে এখনো আমার কষ্ট হয়, যারা দোতলা থেকে এক টুকরা এক টুকরা করে গোস্ত মাটিতে ছিটকে মেরে ফেলেছে। এটা অবশ্যই কষ্ট হয় আমার। এবং তারা শুধু এই কাজটাই করে না, তারা ভিডিও ধারণ করেছেন। নাউজুবিল্লাহ, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করুক, আল্লাহ তাআলা তাদেরকে মাফ করুক। এই সমস্ত জঘন্য কাজ থেকে গোটা জাতি, গোটা বর্ণ, গোটা সমাজকে আল্লাহ তাআলা পরিত্রাণ দান করুন। আল্লাহুম্মা আমিন।